আসসালামু আলাইকুম। সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা দাঁড়িয়ে আছি, আপনারা জানেন যে আজ রাত 3টা 25 মিনিটের সময় দীপঙ্কর দাস দীপ সিলেটে এসে পৌঁছেছেন। কিন্তু এই এলাকা থেকেই কিন্তু 12ই অক্টোবর হাজারটা স্বপ্ন নিয়ে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমিয়েছিলেন মালয়েশিয়ায়। এক মাস হতে না হতেই কিন্তু তিনি আবার সিলেটে ফিরে এলেন। গিয়েছিলেন জীবন্ত, আসলেন কফিনে করে। আমরা দেখাচ্ছি যে আসলে দীপঙ্কর দাস দীপের ভালোবাসা মানুষগুলোকে, আসলে দীপঙ্কর দাস দীপকে যে মানুষ ভালোবাসেন তার প্রমাণ হচ্ছে গিয়ে আজকের এই জনস্রোত। রাত 4টা থেকে এখন প্রায় 5টা বাজে। এতক্ষণ কিন্তু দীপকে শেষ দেখা দেখার জন্যই অপেক্ষায় ছিলেন সিলেটবাসী তথা বাংলাদেশবাসী। আমরা যদিও আপনাদেরকে বলে রাখতে চাই, সিলেটের আঞ্চলিক ভাষায় যে কন্টেন্ট ক্রিয়েট করতেন, যে তার পরিবার ফ্যামিলি নিয়ে, সেই দীপঙ্কর দাস দীপ কিন্তু এখন সিলেটেই আছেন, সিলেটেই এসেছেন। কথা বলছেন না, দেখছেন না, শুনছেন না কোনো কিছু। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দীপঙ্কর দাস দীপকে শেষ বিদায় দিতে কিন্তু মানুষের ঢল পড়েছে তার এলাকায় যেখানে তিনি থাকতেন। আজ সকাল 7টার দিকে কিন্তু তার মরদেহ নিয়ে যাওয়া হবে তার গ্রামের বাড়িতে পুটিজুরিতে, হবিগঞ্জের পুটিজুরিতে তার গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হবে এবং তাদের ধর্মের রীতি অনুযায়ী কিন্তু তাকে শেষ বিদায় দেওয়া হবে পুটিজুরি থেকেই। আমরা আপনাদেরকে গোপালটিলা থেকে সরাসরি দেখাচ্ছি, যেখানে থেকেই তিনি, যে এলাকায় তিনি তার যে কন্টেন্ট তৈরি করতেন, সেই গোপালটিলা, সেই গোপালটিলায় কিন্তু তাকে নিয়ে আসা হয়েছে। এবং এইখান থেকেই কিন্তু গত মাসের 12 তারিখে হাজারটা স্বপ্ন নিয়ে উচ্চশিক্ষার জন্য মালয়েশিয়ায় পাড়ি জমান। মালয়েশিয়ায় থাকা অবস্থায় আমরা তার ফ্যামিলির সাথে খুনসুটি, তার মালয়েশিয়ার জীবনযাপন সব কিছুরই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি। হঠাৎ করেই যে আসলে দ্বীপ এভাবে হাজার হাজার ভক্ত রেখে পরপারে চলে যাবেন সেটা কেউ কখনোই চিন্তা করতে পারেনি। আজ রাত 3টা 25 মিনিটের সময় দ্বীপের মরদেহ ফ্রিজিং গাড়িতে করেই কিন্তু সিলেটে আসে, গোপালটিলায় আসে। এই গোপালটিলায় আমরা দেখতে পাচ্ছি যে এখন ভোর রাত, এখনো সূর্য ওঠেনি, এখনো কিন্তু দ্বীপকে শেষ বিদায় দেওয়ার জন্য হাজার হাজার মানুষ গোপালটিলায় এসে ভিড় জমাচ্ছেন। তাদের প্রিয় মানুষ, ভালোবাসার মানুষকে শেষ দেখা দেখতে গোপালটিলায় মানুষের জড় এসেছে। আমরা দেখতে পাচ্ছি সে যে চঞ্চল যে ছেলেটি ছিল, সবসময় হাসি খুশির মধ্যে ছিল, সেই ছেলেটি এখন কফিনে বন্দি, সেই কফিনে বন্দি।
গত মঙ্গলবারে, আজকে মঙ্গলবার 8 দিন, সেই হিসাবে আমরা এখন খুলতে যাচ্ছি না, কারণ ওর বাড়িতে নিয়ে আরো দীর্ঘক্ষণ রাখতে হবে। সেই কারণে আমরা এখন আর খুলতে পারছি না। এই জন্য আমরা সবার কাছে ক্ষমা প্রার্থী।
দীর্ঘ 8 দিন পর কিন্তু
আশীর্বাদ করবেন, ওই জন্য গোলকধাম প্রাপ্তি হয়।
দীপঙ্কর দাস দ্বীপের লাশ সিলেটের গোপালটিলায় এসেছে এবং সকাল 7টার দিকে কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হবে তার পৈতৃক ভূমিতে, তার পৈতৃক ভিটাতে, পুটিজুরিতে, হবিগঞ্জে। সেখানেই তার শেষ, তাদের ধর্মীয় যে রীতি আছে সেই রীতি অনুযায়ী তাকে শেষ বিদায় জানানো হবে। আমরা আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে আসলে এখন গভীর রাত।
আর আপনারা সবাই যারা জানেন বাইরের দেশের লাশের সম্বন্ধে, আজকে মোটামুটি 8 দিন হয়ে গেছে। এই লাশটা যদি এখন খোলা যায় তাহলে কেউ অসুবিধা হবে, যেহেতু 7টার পরে আবার চলে যাবে, তাই লাশটা খোলাও যাবে না। তাই আমি মনে করি আমাদের দ্বীপ এখনো আছে আমাদের মাঝে, আমরা দেখতে পাচ্ছি এখানে দেখতে পাচ্ছি আমরা কুমারীটিল্লাবাসী, আমরা এখনো মনে করছি আমাদের দ্বীপ আছে আপনাদের সবার মাঝে, আমাদের সবার অন্তরে দ্বীপ আছে, আমাদের মাঝে দ্বীপ আছে, এখনো আছে। আমরা এখনো বিশ্বাস করতে চাই না আমাদের দ্বীপ নেই। তাই আমরা সবাইকে শৃঙ্খলাবদ্ধভাবে
শেষবারের মতো দ্বীপকে দেখতে হাজার হাজার মানুষ দ্বীপের যে বাসা আছে গোপালটিলায়, সেই
আপনাদের তো আমরা দ্বীপের মুখ দেখাতে পারি নাই, হ্যাঁ, 7টার পরে আবারও বলতেছি ওর গ্রামের বাড়ির উদ্দেশ্যে চলে যাবে, সেখানে গিয়ে কফিন খোলা হবে।
গোপালটিলায় এসে জড়ো হয়েছেন শেষটি
এবং সে স্বপ্নটুকু পূরণ হওয়ার আগেই কিন্তু
সেখানে হয়তো
বিদায় দেওয়ার জন্য
ফিরে আসলেন
আপনারা যারা যাবেন হয়তো দেখতে পারবেন।
গোপালটিলায়
তার নিজ শহর সিলেটে।
এইখানে আপনারা মন থেকে সবাই
তার ভক্তরা, ভালোবাসার মানুষরা, তাকে যারা পছন্দ করতে
শহরে তার
আশীর্বাদ করবেন ওর আত্মার শান্তি কামনার্থে।
তারা আসছে। আসলে এভাবে কেউ চিন্তা করতে পারেনি যে এত অল্প বয়সে যে পরপারে পাড়ি জমাবেন দীপঙ্কর দাস দীপ।
যার যার অবস্থান থেকে, যার যার ধর্মের অবস্থান থেকে আপনারা তার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন।
আমরা একটি কথা বলে রাখতে চাই আপনাদেরকে যে দীপ যে কন্টেন্টগুলো করতো তার ফ্যামিলির সাথেই করতো, এমনকি ছেলেটি তার মা পাগল ছিল।
আমি এখানে দ্বীপের সকল অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমরা বিভিন্ন কন্টেন্ট দেখেছি, বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে সমাজের অনেক সচেতনমূলক কন্টেন্ট তিনি তৈরি করেছেন, সচেতনতামূলক কন্টেন্ট তিনি তৈরি করেছেন।
আপনারা এই আবেগ আপ্লুত হয়ে আমাদের সারা রাত্রে কষ্ট করে
আমরা যদি আপনাদেরকে বলে রাখতে চাই যে অক্টোবরের
সবাই
12 তারিখে তিনি কিন্তু
তাকে শেষবারের জন্য শ্রদ্ধা নিবেদন।
12 তারিখে কিন্তু তিনি মালয়েশিয়া যান, এই জায়গা থেকে গিয়েছিলেন,
এখানে আসলে সবাই আসলে
পায়ে হেঁটে এই এলাকা থেকে বের হয়ে গিয়েছিলেন, কিন্তু এখন তিনি গাড়িতে চড়ে কফিনে করে আসলেন গোপালটিলায়। আর তাকে দেখতে তার যে ভক্তরা আছেন, তার যে পছন্দের মানুষগুলো আছেন, দীপকে যারা ভালোবাসে, তারা কিন্তু আজ সারাটা রাত ধরেই কিন্তু দীপকে দেখার আগ্রহ নিয়েই তারা সারাটা রাত জেগেছিলেন।
আসলে এই যে কন্টেন্টগুলো তৈরি করতেন থেকেই আসলে
এখন প্রায় ভোর হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ফ্রিজিং যে গাড়িতে করে দীপের লাশ ঢাকা থেকে সিলেটে নিয়ে আসা হয়েছে, সেই লাশ থেকে একটু আগেই তার কফিনটি বের করা হয়েছে এবং কি সেই কফিনটি রাখা হয়েছে সবার সামনে, এবং হয়তো তার যে পছন্দের মানুষগুলা তাকে শেষবারের মতো দেখবে, বিদায় জানাবে।
সবার কাছ থেকে সবাই তারা তাকে শেষের দিকে এসেই আসলে এই যে তার ছেড়ে চলে যাওয়া সেটা আসলে কেউ এখন পর্যন্ত মেনে নিতে পারছে না। সবার মাঝেই আসলে দীপঙ্কর দাস দীপ বেঁচে থাকবেন এবং যদি বলি তার
দীপঙ্কর দাস দ্বীপের জন্য আমরা শ্রদ্ধা নিবেদন করব। এখানে আমাদের দ্বীপকে সবাইকে মহিলাদের রাস্তা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের শ্রদ্ধা নিবেদনের জন্য
যে প্রিয়জনরা রয়েছেন
এখন যারা যারা শ্রদ্ধা নিবেদন করবেন, ফুল নিয়ে আসছেন, আপনারা শ্রদ্ধা নিবেদন করতে পারেন।
কফিন খোলা হয়েছে? কফিন খোলা হয়েছে না? আমরা দেখতে পাচ্ছি যে দীপকে শ্রদ্ধা নিবেদন করছেন তার গোপালটিলা আবাসিক এলাকার বাসিন্দারা এবং গোপাল টিলা আজকে
এলাকাবাসী, আমার গোপালটিলা এলাকাবাসী, মুরব্বী সহ এলাকাবাসী যারা আছো,
পুরো গোপাল টিলা যদি আমরা আপনাদেরকে দেখাই, আসলে দেখেন দীপকে
ভাইয়েরা, বড় ভাইয়েরা,
কত মানুষ ভালোবাসেন।
সামনে আসো।
দীপকে দেখতে সারা রাত জেগেছিল হাজার হাজার মানুষ এবং গোপাল টিলায় দীপকেই দেখার জন্য কিন্তু শেষবারের মতো দীপকে দেখার জন্য হাজার হাজার মানুষ এসে জড়ো হয়েছে। আমরা তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা একটি কথা বলতে চাই আপনাদেরকে যে দীপের মরদেহ নিয়ে কিন্তু আসলে সকাল 7টার দিকে তার যে পৈতৃক ভূমি যেটি আছে পুটিজুড়ি হবিগঞ্জের, সেখানের উদ্দেশ্যে রওনা দেবেন এবং এখানে হয়তো সকাল 7টা অবধি দীপঙ্কর দীপের যে কফিন আছে সেই কফিনটি এখানে রাখা হবে। মরিয়ার ছিলেন বাবা যখন করিয়া।
তুমি চিপার মারি গেছো, কারেন্টর তার লাগিয়ে আর বিপদ পালাই দিবেন। ও খেয়াল করে একটা বিপদ, একটা বিপদ হয়। এভাবে দৌড়িয়া গিয়ে মুশকিল। ও সামনে দিকে তো ছবি তুলতেই নেই।
রাত।
দীপঙ্কর দাসকে, দীপঙ্কর দাস বন্ধুরা মিলে এখন
চল বক্স দেখতে
বন্ধুদের দীপঙ্কর দাস দ্বীপের বন্ধুদের পক্ষ থেকে এখন ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হবে। আর কে ফুল দিবেন একটু হাত তোলা দেন।
খুঁটাটা বান্ধিল।
আপনারা সবাই একটু পিছনে যাবেন। আমরা ফুল দেওয়ার পরে আমরা পাঁচজন পাঁচজন করে আমরা ছেড়ে দিব। আপনারা দেখে দেখে এইদিকে চলে যাবেন।
ঠিক আছে।
হ্যাঁ, দেখে দেখে আপনারা ডান দিকে চলে যাবেন, পুরুষরা দেখে দেখে ডান দিকে চলে যাবেন।
দেখাই
যারা শ্রদ্ধা নিবেদন শেষ করার পর আপনারা এখানে স্টেজের সামনে থেকে সরে দাঁড়াবেন। আপনারা স্টেজের সামনে থেকে সরে দাঁড়াবেন প্লিজ। আপনারা স্টেজের সামনে থেকে সরে দাঁড়াবেন প্লিজ।
এটা ভাঙি যাব, ও বাইরে যত দিলেন ভাঙি যাব।
এখানে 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 হ্যাঁ, এখানে, হ্যাঁ, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। এখানে এখানে দায়িত্ব কার? হাত ধরার? শ্রাবণ কই? শ্রাবণ?
আমরা দেখতে পাচ্ছি যে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে ফুল দিয়ে এবং তাকে দেখতে কিন্তু গোপাল টিলায় হাজার হাজার মানুষ জড়ো হয়েছে।
আমরা এই রাস্তাটা ক্লিয়ার রাখবো প্লিজ। ভাই, আপনারা সবাই আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের দ্বীপের শুভাকাঙ্ক্ষী।
দেখানোর চেষ্টা করছি।
আমরা গোপালটিলা এলাকাবাসী আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা রাস্তাটা ক্লিয়ার রাখবেন প্লিজ। আপনারা ওইদিকে দেখে ডান দিকে চলে যাবেন।
বক্স।
সুশৃঙ্খলভাবে আপনারা দেখে যাচ্ছেন। আমরা আবারও আপনাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই গোপালটিলাবাসীর পক্ষ থেকে এবং দীপঙ্কর দাস দ্বীপের পরিবারের পক্ষ থেকে। আপনারা যারা শুভাকাঙ্ক্ষীরা সারা রাত কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে শ্রদ্ধা জানাতে এসেছেন। আমরা আপনাদের কাছে ঋণী হয়ে থাকবো। আমরা গোপালটিলা এলাকাবাসী মনে করি আমাদের দ্বীপ, আমাদের ভাই, আমাদের ভাতিজা, সে এখনো আমাদের মাঝে আছে, আমাদের মাঝে সে থাকবে। আমাদের সবার মাঝে, আপনাদের সবার মাঝে, যারা সবাই আছেন, আপনাদের সবার মাঝেই সে বেঁচে থাকবে।
লাশ যে কফিনের মধ্যে রয়েছে সেই কফিনটাতে এলাকার মানুষজন থেকে শুরু করে দ্বীপের শুভাকাঙ্ক্ষীরা, তার আত্মীয় স্বজন, তার বন্ধু বান্ধব প্রত্যেকেই কিন্তু ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন এবং শ্রদ্ধা নিবেদন করে অত্যন্ত সুশৃঙ্খলভাবে মানুষজন চলে যাচ্ছেন এবং এর মধ্য দিয়ে সিলেটবাসী তাদের প্রাণপ্রিয় দ্বীপকে, তাদের স্নেহের দ্বীপকে শেষ বিদায় জানাচ্ছেন এবং সিলেটবাসীর ভালোবাসায় সিক্ত হচ্ছে সবার প্রাণের প্রিয় দ্বীপ। এবং দীপঙ্কর দীপ, সে ছিল সিলেটের অত্যন্ত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, যে সিলেটের মানুষজনদেরকে হাসাতো, যে সিলেটের মানুষজনদের সুখে দুঃখে পাশে ছিল এবং অত্যন্ত চমৎকার সব কন্টেন্ট ক্রিয়েট করার মধ্য দিয়ে তারা
সকল মিডিয়া ভাইদের আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা দীর্ঘ 8 দিন ধরে আমাদের গোপালটিলায় আসা যাওয়া করতেছেন, দীপের পরিবারকে সহযোগিতা করতেছেন। আমরা গোপালটিলাবাসী আপনাদের কাছে চিরঋণী হয়ে থাকবো এবং তার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের।
হ্যাঁ, দর্শক, দ্বীপকে এক নজর দেখার জন্য যারা দূর দূরান্ত থেকে ছুটে এসেছিলেন তাদের প্রতীক্ষার অবসান ঘটেছে। তারা দ্বীপকে দেখছেন, তার জন্য প্রার্থনা করছেন, তার জন্য চোখের পানি ফেলছেন এবং পরিবার পরিজন থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু দ্বীপকে এক নজর দেখছেন এবং দেখা শেষ করে তারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে তারা সেখান থেকে চলে যাচ্ছেন এবং শ্রদ্ধাঞ্জলি আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন দ্বীপের বন্ধুরা, শ্রদ্ধা নিবেদন করেছেন গোপালটিলা এলাকাবাসী এবং দীর্ঘ 8 দিন পরেই কিন্তু দীপঙ্কর দাস দীপ মালয়েশিয়া থেকে, যিনি উচ্চশিক্ষার জন্য বুক ভরা স্বপ্ন নিয়ে মালয়েশিয়া পাড়ি জমিয়েছিলেন, সেখান থেকে তিনি লাশ হয়ে সিলেটে ফিরলেন এবং সিলেটবাসী তার জন্য কতটুকু মর্মাহত সেটি কিন্তু এই 8 দিনে বোঝা গিয়েছে। সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মের কথাই